তো কিনা আপনার যেত গাড়ি আপনার পরচেজ করবেন ইলেকট্রিক অটো হো বা ডিজেল অটো বা সিএন অটো তো ফার্স্ট আপনার ডকুমেন্ট চার্জেস লাগুছে কন আধার কার্ড পান কার্ড ভোটার কার্ড ইলেকট্রি বেল ব্যাঙ্ক আকাউন্ট ফটো সব লাগুছে এই ডকুমেন্ট আপনার লুগুচ আম কিস্ত হার আপনার বজাজ অটো মিলে বহু কম ডাউন পেমেন্ট কম কিহার সুদ্রক বজাজ অটো সোর্ম ফাইনা আপনার ডিজেল অটো কার্গো পাশেঞ্জর অটো बिग कि पैसे कम डाउन पेमेंट कम सुधार कम किस्त पाइप भद्रक बजार सोरुम मोबाइल मोबाइल नंबर कौन डबल सेवेन थ्री फाइव सेवेन थ्री सिक्स फोर वन नंबर कंटेक्ट करेंगे गाड़ी विषय जाना अगर किसी भिडियो टी आप लाइव टाक शेष जाए मन को अनुरोध तो आप भी आप मतामत अच्छे गाड़ी विषय जानकारी मतलब कंटेक्ट करेंगे मो मोबाइल नंबर गाड़ रखे कमेंट बक्स कमेंट करेंगे এইটা আমার সঞ্জীবনী মোটর চৌরম্পেশন অপোজ সাইড রদ্রকর বজার ওটো সোরুম কম ডাউন পেমেন্ট কম কি হারের বজাজ ওটো মিযুচেঞ্জ অফর বিসিধা অ্যাসিলিটি সভিসবি আপনার সুবিধা আছে অফর কম সব অসকাউন্ট কিন্তু প্রাইস কম সব ডিটেল আপনার কেবি লাইভ রে তো ফাইনা কই আমার কিছুটা আমি অদর ডিস্ট্রিক্টু আমি পু তারকেশন আছে আমি কিছুটা ডিস্ট্রিক্টার যে ডিস্ট্রিক্ট আমার ভদ্রক ডিস্ট্রিক্ট যাপুর ডিস্ট্রিক্ট কেন্দ্রাপড়া ডিস্ট্রিক্ট আও আপনার পট্টামুডাই আপনার হো কেউঝর ময়ূরভঞ্জ বা এইসব ডিস্ট্রিক্ট অদর ডিস্ট্রিক্ট আমি কিন্তু আমি ফাইনেস দিব এত ডিসান তো আপনার পেপার ক্যাশ গাড়ি যদি আপনার নৌকি তো বজাজ অটো শো রুম মানে আপনার ক্যাশ নেই অদর ডিস্ট্রিক্ট যদি আসুন অদর স্টেট রু আপনার যো মানে কল করছেন কন্টাক্ট করছেন আপনার এত ডিসান গাড়ি পিনি কেবল ওনার ক্যাশারি ক্যাশ দেয় আপনার রেজিসর পড়বে ও আপনার হব সেটা হচ্ছে আমার ভদ্রক ডিস্ট্রিক্ট রে আপনার গাড়ি নাকি অদর ডিস্ট্রিক্ট রদরি তো কম ডাউন পেমেন্ট কম সুন্ন বজাজ অটো কিন্তু আপনার আর্টি ও খদ্র হব ক্যাশ ফাইন এত ভদ্রক বজাজ সো রুমেবল আছে বজাজ যাহ ডাল রে ছুট সি ছুট চৌড়া রে পাঁচ ফুট ইলার ব্লু কলার আড কলার হাইট কলার এভেলেব হচ্ছে তো গাড়িটা কু ফারচেজ করা হলে আপনার কিছুটা ডকুমেন্ট দেবে যার ডকুমেন্ট রয়েছে আধার কার্ড পান কার্ড ভোটার ইলেকট্রিক ব্যাঙ্ক একউন্ট ফটো এই সব ডকুমেণ্ট দিলে আপোনাক আমি গাড়ী আপোনালোকৰ দবা পূৰ্ব আমি আপোনাৰ চেকিং কৰো চিভিল স্ক আপোনাৰ কোন ৰিপৰ্ট অঁ মাইনছ ৱান অঁ কি আপোনাৰ বেটৰ অফল্ট অেকিং কলপেৰে আপোনাক গাড়ী যদি আপোনাৰ বেটৰ চিভিল স্কো থিভিলে আমাৰ ফাইনেন্স ডিফৰেণ্ট ডিফাৰেণ্ট হ'ব ভদ্ৰক বজাৰ চুম ৰে বজাজ অটো ফাইনেস আমার রিকোয়ারমেন্ট বেশি যা কি আপনার কম ডাউন পেমেন্ট কম সু কম কি সিভিল যদি কিছুটা ডিফল্ট থাকবে করে যদি অধিক কিছু ডিফল্ট তো আপনার লোক দিয়ে পাইনি তো লোন ফার্স্ট প্রোসেস আমি কিছু ডকুমেন্ট মানুছ আপনার আধার কার্ড পান কার্ড ইলেকট্রিক বেল ব্যাঙ্ক একউন্ট ফটো এই ডকুমেন্ট নিহত দরকার আমার সিভিল স্কোর বেটর থাকার তো অল ভেট রটো রে সিএনজি অটো ইলেকট্রিক অটো দেখুন আপনার আজেল আপনার কার্গো ডিজেলঞ্জর আছে ইলেকট্রিক অটো তিনিটা মডেল ভেট অঞ্জর বড় পাসেঞ্জর ছোট পাসেঞ্জর মিডিয়াম পাশেঞ্জর অপনকর কোদি ডিজেল এটা হচ্ছে ডোলা অটো গোটে সাইজ রক ডোলা ছ ফুট সাড়ে পাঁচ ফুট চৌড়া রে বডি ফ্রন্ট ডবল সকর অদর ভেট অটো রাখুন কেবল বজাজ অটো রে পে চেচিস আপনার ফার্স্ট যখন দেখছি যাটা আসি চেচিস রকম অদর ভেন্টে আপনার সেমি চেচিস পাইবে দেখুন আপনার দেখা মডেল যজাজিমার এক্সএল কার্গো যেটা লোড ক্যাপাসিটি আপনার মিনিমম তে চৌদ কুইন্টাল এনএচ নেই পনেরো কুইন্টাল পর্যন্ত গাঁ গোলাই আপনার যদি আহ সোড গাঁ গাঁ রে যাওয়া দেখ এই মডেল এটা হচ্ছে বাজি এক্স ওয়াইড যার অটো যার হচ্ছে তে রু চৌদ বসে পে তো তার কলার ব্লাক কলার দিটা ভেজ রিজেল ভেট রা আপনার মডেল দেখ ভদ্রক সঞ্জীবনী মোটর চরম্পল অজাজম যদি দমকল অফিসম কার্গো যা ডোলা অটো তার কলার এভেলেব গাড়ি আপনার যদি পরচেজ করবেন আগে আপনার বুকিং করবে বুকিং কলাপরে কিছু দিন পরে আপনার গাড়ি আমি কম সে কম যি অদৰ ভেৰিয়েণ্ট অট'ৰে কিন্তু বজা অট' লোকৰ বেছি পচন্দ গাড়ী ৰুকিং কলে হাল আপোনাক পাঁচ ছয় দিন আপোনাক আপোনাৰ গাড়ী পাই ভদ্ৰঞ্জীৱনী মটৰ্চ চৰম্পা ফাইভেন অপোজি আমাৰ চ'ৰুম ৰঞ্জীৱনী মটৰ চৰম্পা বজা অট' চ'ৰুম মোৰ মোবাইল নম্বৰ কৈ দাইভেন থ্ৰী ফ'ৰ ওৱান এইট এই নম্বৰ কণ্টেক্ট কৰিব থ্রি ফাইভ সেভেন থ্রি সিক্স ফোর ওয়ান এইট মো ইউট্যুব চ্যানেল আপনি যাই মো নম্বর পাইপারে যদি যেকোন অটো রা হাউস ইলেকট্রিও সিএনজিও পাসেঞ্জর যেকোন কমেন্ট রে কমেন্ট করবে আপ মতো কন্ট্যাক্ট করে বুঝিপারে তো ফাইনাল দিচ্ছি সঞ্জীবনী মোটর এটা আমার এভেলেবলি দেখুন এটা ইলোর ভেজারিয়েটর পাসেঞ্জর বড় পাসেঞ্জর ইলেকট্রো পটো আপনার দেখে তো ভদ্রক বজাজ অটো সো রুম বজাজ অটো পাই যা কি ভদ্রকল বজাজ অটো সো রুম তো তার ইলেকট্রিক ভে ডোলা দেখত কিলোমিটার থার্জ কলে শহে অনৈশত কিলোমিটার যাব তারাইট কলার অনেক আ্রে কলার পাসেঞ্জর ভেজ আপনার দেখলু তো পাসেঞ্জর আপনার দেখুমটা কি ভেজ এইটো দৌচে আপোনাৰ দুইশে একান কিলোমিটৰ ৰেঞ্জ চাৰে চাৰি ঘণ্টা আপোনাৰ আপোনাৰ দুইশ একা কিলোমিটৰ যাই পাৰিব বজাজৰ ইলেক্ট্ৰিক গোগো পাছেঞ্জৰ যাৰ মডেল নহয় মিডিয়ম ৰ অট' ত ভিডিঅ' টি এতিয়া লাইভ ভিডিঅ' আদিবি আপোনাক ভিডিঅ' টি ভাল লাগি থাকে মতে কমেণ্ট বক্স কমেণ্ট কৰি পাৰিব